নমস্কার। একটা রোগ এখন বয়স্কদের মধ্যে দেখা যাচ্ছে এবং সেটা অল্প বয়সীদের মধ্যেও মিডল এজের দেখা যাচ্ছে, ভুলে যাওয়া রোগ, যেটাকে মেডিকেল ভাষায় বলে dementia. তো ভুলে যাওয়াটা কীরকম? না, ভুলে যাওয়াটা হচ্ছে তিনি ভুলে যাচ্ছেন খেয়েছেন কিনা, চা খেয়েছেন, বলছে বৌমা তুমি তো আমাকে চা দাওনি। তো এরকম ঘটনা। বা আপনি বাজার করতে গিয়ে টাকা নিতে ভুলে যাচ্ছেন, বাজারটা কারো রেখে আসতে ভুলে যাচ্ছেন, বাড়ির ঠিকানা ভুলে যাচ্ছেন, এটাকে বলে dementia. যাই হোক, আমার পরিচয়টা দিয়ে নিই। আমি doctor Prakash Mallick, consultant homeopath, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি ইদানিং এই ডিমেনশিয়ার প্রচুর রুগী পাচ্ছি, আর সেই জন্যই আজকে ভিডিওটা করছি। এবং ডিমেনশিয়াকে কিন্তু পৃথিবীর কোনো চিকিৎসায় হান্ড্রেড পার্সেন্ট ভালো করতে পারবে না। কেন হয়? এটা অত্যধিক মানসিক চাপ থেকে হতে পারে, এবং আরেকটা ব্যাপার হচ্ছে যদি নিউট্রিশনের অভাব হলে হতে পারে, আর আমাদের যদি মানসিক অবস্থা, মানসিক চাপটাই বড় কথা, যদি আমরা কোনোভাবেই নিজের সমস্যা সমাধান করতে না পারি, তখন আমাদের ব্রেন সেল কাজ করে না, এবং সেই কারণে আমাদের ব্রেন সেল কিন্তু নতুন করে আমাদের সমস্ত স্মৃতিগুলো ধরে রাখতে পারে না। আর এই জন্য আমরা যদি অলস হয়ে পড়ি তাহলেও কিন্তু হয়। কাজ করতে হবে, কালচার করতে হবে। যদি কেউ কোনোদিন কোনো লেখাপড়া যদি ভুলে যায়, অনেক সময় আমরা বলি যে বেকার ছেলেদেরকে বলি তুমি টিউশনই করো, তাহলে কিন্তু তুমি কালচারটা থাকলে মনে থাকবে, যদি আপনি কালচার না করেন ভুলে যাবেন। সেই জন্যে আমাদের মনে রাখার জন্য চেষ্টা করতে হবে। এবং এই জন্যে এই প্রসঙ্গে সর্বশ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে বিদ্যাসাগর। বিদ্যাসাগর কিন্তু গায়ত্রী মন্ত্র ভুলে গেছিলেন। যখন ভুলে গেছিলেন তখন তাকে বলা হয়েছিল যে আপনি বিদ্যাসাগর হয়ে গায়ত্রী মন্ত্র ভুলে গেলেন, যে সামান্য রান্না করে সেও ব্রাহ্মণও বলে না। তখন বলে আমি মনে রাখার চেষ্টা করিনি। তাই চেষ্টা, এবং অবশ্যই এতে ফিজিক্যাল কিছু ব্যাপার আছে, এবং তাতে করে কি হয়, ঘড়ি কোথা রাখছে, চাবি কোথা রাখছে, চাবি ঠিক দিচ্ছে কিনা, সেগুলো তিনি ভুলে যাচ্ছেন। এক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ, এবং এক্ষেত্রে ভাবতে হবে, আমি কালকেই আমার এক ছাত্রকে বলছিলাম, সে dementia প্রসঙ্গে বললো যে স্যার এইগুলো কি ওষুধ হতে পারে। এক্ষেত্রে ভাবতে হবে ব্রেনের যে মেন নিউট্রিশন সেটা zinc group of drug, zinc val হতে পারে, জিঙ্ক মেট হতে পারে, এবং জিঙ্কো বাইলোবা হতে পারে। আর ভ্যালারিয়ানা বলে একটা ওষুধ দিয়ে আমি খুব ভালো কাজ পাই, এবং সেক্ষেত্রে তার হাঁটা চলাটাও কিন্তু একটা ব্যাপার, ব্যায়াম একটা ফ্যাক্টর, এবং সেইগুলো যদি করা, শাকসবজি খাওয়া ব্যাপার, মাছ মাংস কম খেতে হবে, এবং সেই সঙ্গে সঙ্গে ব্যায়াম এবং ঘোরাফেরা, চলাফেরা, মানসিক যাতে অবসাদ না হয়, গান শোনা, এবং সেই সঙ্গে সঙ্গে বাচ্চাদের সঙ্গে গল্প করা, সব মিলিয়ে কিন্তু তার স্মৃতিশক্তি ধরে রাখবে এবং স্মৃতিশক্তি ফিরে পাবে। আর তার সঙ্গে অবশ্যই হোমিওপ্যাথি ওষুধ কাজ করবে।
এবং সেই জন্যে dementia হলে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন, তাতে কিন্তু আপনি সুফল পাবেন। এবং আমি আমার দীর্ঘ এত বছরের জীবনে বর্তমানে আমি প্রচুর বয়স্ক পেশেন্ট পাই, সেই পেশেন্টের প্রেক্ষিতে বলতে পারি তারা অনেক ভালো আছে। এবং আমার কাছে যে পেশেন্টগুলো এসেছিলো তারা কিন্তু সমস্ত প্যাথি শেষ করে এসছে, তারা অনেক ভালো আছে। হোমিওপ্যাথি এতে সুফল কি? হোমিওপ্যাথি সাইড এফেক্ট কম। যে সমস্ত মানুষগুলো আসেন তাদের অনেক সময় তাদের মাল্টি কমপ্লেন থাকে, বয়স্ক মানুষের, তাদের ডায়াবেটিস ডায়াবেটিস থাকে, থাইরয়েড থাকে, প্রেশারের সমস্যা থাকে, সেইগুলো নিয়েও আমরা এলোপ্যাথির সঙ্গেও এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা আস্তে আস্তে তাদের এগুলো উইথড্রল করে দিতে পারি এবং সেই সঙ্গে সঙ্গে তার স্মৃতিশক্তি ফিরিয়ে দিতে পারি। এবং এমন পেশেন্ট আছে যার গলব্লাডারের স্টোন আছে, অপারেশন করা যাবে না, হার্টের কমপ্লেন আছে, যাদের প্রেশারের সমস্যা এবং তা সত্ত্বেও তার এই সমস্যাটা হচ্ছে, তখন আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে তাকে কিন্তু অনেক আগে eighty five percent ninety percent পর্যন্ত ভালো রাখতে পারছি এবং সেটাও আমাদের একটা সাফল্য বলে মনে করি। আমার যে বলার উদ্দেশ্য সেটা হলো এই যে ডিমেনশিয়ার পেশেন্টকে হোমিওপ্যাথি চিকিৎসা করা সম্ভব, এইটুকু জেনে রাখুন, বা আপনার ঈশ্বর করুক আপনাদের কারো না হোক, কিন্তু যারও যদি কারো হয় এ ব্যাপারে তাদের আপনার পরিজনকে শেয়ার করুন, হোমিওপ্যাথি চিকিৎসা করতে বলুন, তাতে তিনি ভালো থাকবেন। আমি সবশেষে বলি, আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সেই প্রেক্ষিতে আমরা নতুন নতুন ভিডিও করতে অনুপ্রাণিত হব। এবং আবারও বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।